হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার দাদার মেয়েকে একটু খাওয়ানো হবে, তা উপলক্ষে কী কী না করছি না সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে তুই দেখেইছিলে সব সবজি টবজি কেটে রেখেছিলাম, তাই সকাল সাতটা মতো বাজে। আর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক কিছু রান্না হবে, একার পক্ষে রান্নাটা করা সম্ভব নয়, এত দেরি হয়ে যাবে। এর জন্য ভাইও একটু হেল্প করেছিল আমাকে অনেকটাই, একটু নয় অনেকটাই করেছিল। মাছ মাংসটা ভাই রান্না করেছিল, আর আমি তার আগে সব ভাজা আর যা কিছু হবে সব কিছু রান্না করে দিয়েছি। আর সবটা ভিডিও শ্যুট নিতে পারি নাই, যাতে একার পক্ষে রান্না করা শ্যুট করা সম্ভব নয়। তো যাই হোক, এই যে এখন আলুটা সেদ্ধ ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেছে, আর মাংসের জন্য আলুটা এখন ভেজে নিচ্ছি, যাতে সব ভাজাগুলো রেডি থাকলে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ভাইয়েরও একটু কাজ আছে, অন্য জায়গায় যাবে, তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। আর ভাই এখন গেছে বাজারে, ওই বাজার করতে গেছিলো মার্কেট, যে মাছ মাংসটা আনা হয় নাই, তাই আনতে গেছিলো। আমি তার আগে সব ভাজাগুলো করে নিয়েছিলাম। মোটামুটি সাড়ে দশটার মতো হয়ে গেছিলো রান্না সব কমপ্লিট করতে, আর সাজিয়েও গুছিয়ে নিয়েছিলাম। আলুটা ভাজা হয়ে গেল এখন, তারপরে এখন পোলাওটা করবো। এর জন্য ঘি একটু দিয়ে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু বাদাম কিশমিশটা আগে ভাজা হয়ে গেছে, আর কাজু বাদামটাও ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে আর রান্নাগুলো মানে ভাজা সব কিছু সবজি ভাজা তো হয়ে গেছে, সব কিছু না চার রকম সবজি ভাজা হয়ে গেছিলো, আর একটা সবজি ছিল না, তাই ভাইকে বলেছিলাম তুই আনবি, তারপরে ভাজা হবে উচ্ছে ভাজা। তো এই জন্য এই যে দিয়ে দিলাম। আর তো ইয়ে ওই যে কাজু বাদামগুলো ভালো করে ভেজে নিচ্ছি, গাজর বিনস মটরশুঁটি সব কিছু ভাজাটা হয়ে গেছে। আর যখন শ্যুট করতে যাই এদিকে রান্নাও শেষ করতে পারছি না, তাই আর ভালো করে শ্যুট করা হয়ে ওঠেনি। ওই যে আর ওইদিকে ভাত পুরো পোলাওয়ের চালটা ফুটছে, ওখানে গাজর বরবটি মটরশুঁটি বিনস সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন পোলাওয়ের জন্য মশলাটা ভাজছি, আর ওইদিকে চাটনি হচ্ছে। তো পোলাওয়ের চালটা সেদ্ধ হয়ে গেছে, একটু মানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, মেলে দিয়েছি। তারপরে ওটাকে একটু ভাপে দেবো। আর ওইদিকে সব ভাজা কমপ্লিট। মাংসটা ধুয়ে নুন, তেল, হলুদ সব কিছু মাখিয়ে রাখা হয়েছে। তো দেশি মাংস রান্না হবে। আর ওটা ছিল ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল হবে। ভেটকি মাছটাও নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ভাই ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে দিয়েছে। তারপরে এই যে আছে আলতা সিঁদুর, আর এই যে সায়া ব্লাউজ, শাড়ি। এই যে শাড়িটা, শাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে একটু জানাবে এই শাড়িটা। আর জামাইয়ের জন্য জামা প্যান্ট আনা হয়েছে, এই যে শাড়ি আনা হয়েছে। আর তো একবারে তো দেবো জানি যে একটু তো তার মধ্যে তার মোটামুটি দিতে হবে, যে জামাইয়ের জন্য জামা আর প্যান্ট আনা হয়েছে। আর ওটা ছিল আমার মামার ছেলের বিয়ে ছিল আজকে, তো ভাবছিলাম ওকে খাওয়াবো, কিন্তু মানে যাটা বিয়ের আগে খাওয়ানো হয়, কিন্তু আর খাওয়ানো সম্ভব হয়ে ওঠেনি। মাছ ভাজা হচ্ছে, আর ওইদিকে ঝালের জন্য মাছ ভাজা তো হয়ে গেছে, ঝালের জন্য মশলাটা কষানো হচ্ছে। ভাই কষিয়েছিল আর আমি একটু নেড়ে দিয়েছিলাম। তো ওরা চলে এসছে, এই যে শরবতটা ভেঙে নিয়েছি, খেতে দিয়ে দেবো। তারপরে আমার দাদার মেয়ের জন্য খাওয়ানো, খাওয়ার সাজ, তো এখন ওকে ডাকবো আর খেতে বসিয়ে দেবো। তারপরে ওখানে জামাইকেও খেতে দিতে হবে, আর অনেকগুলো দাদার মেয়ে টেয়েকে সবাইকে ডেকেছি, সবাইকে খেতে দেবো। আমি একটু পাতা ঢেকিয়ে রেখেছিলাম, কলা পাতা, যাতে কোনো কিছু পড়ে বা কিছু হয়ে না যায় জন্য। আর ওকে বসিয়ে দিয়েছি। একটু আগে থেকেই সাজিয়ে নিয়েছিলাম, একার পক্ষে তো সাজানো, আর ভাই তো চলে গেছে বাইরে, একটু এর জন্য আমি ওকে সাজিয়ে এর গুছিয়ে রেখেছিলাম। আর এটাকে ডেকে এখন ওকে সব কিছু দিয়ে দেবো আর খেতেও বলে দেবো, তারপরে আর জামাইকে ওইদিকে খেতে দেবো। তো দাদার মেয়েকে এখানে বসিয়েছিলাম, তারপরে থালাটা উঠিয়ে নিয়ে গিয়ে ওইখানে জামাই যেখানে বসেছে সেখানে খেতে দিয়েছি। এখানে জামাই তো একা খাবে না, তাই আর ওইখানে বসিয়ে দিলাম। ওই বাড়িতে একটু খাইয়ে দিয়েছি, নিয়মটা যেটা পালন করতে হয় সেটা। তো আমাদের ওইখানে খাওয়ানো বলতে ওকে মালা টালা কিছু পরানো হয়নি, ওই সব কিছু নিয়ম নয়, জাস্ট একটা শাড়ি দেওয়া, ওটা ওর মানে যে মাসে খাওয়ানোর কথা সেটা আমরা খাওয়াচ্ছি না, পরে আগে খাইয়ে দিচ্ছি। আমার বাড়িতে একটু অসুবিধা আছে তাই তাই তার আগে খাইয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।